ব্যাগডালা কিন্তু পাওয়ার ভাই, রিমোটটা কিন্তু দেখেন আনকমন, দেখেন দেখতে কিন্তু খুব সুন্দর, বুঝছেন? দেখেন চাপ দিলাম, ওয়াও খুলে গেল, দেখছেন?
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
রিয়াজ ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও সাতরাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে, হোটেল হলিডে আর সাতরাস্তা দুটোর মাঝামাঝি,
Riaz car centre.
Riaz car centre.
Riaz ভাই, আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে ভিডিওতে দেখাবো Nissan Sylphy, Bluebird Sylphy, খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি।
Nissan Bluebird Sylphy,
এই গাড়িগুলো খুব লাক্সারিয়াস গাড়ি, হিউজ পরিমাণ ভিতরে স্পেস এবং কি বসে এবং কি সবকিছুতে এটা একবারে ফ্রি কন্ট্রোল, কম টাকার লাক্সারিয়াস গাড়ি।
কম টাকায় লাক্সারিয়াস গাড়ি।
দেখেন সবকিছুই কিন্তু অরিজিনাল আছে, হেডলাইট গুলো কিন্তু অরিজিনাল, হেডলাইট গুলো কিন্তু অরিজিনাল, কালারটা কিন্তু চমৎকার, দুটা কালার বুঝছেন, টুইন ব্ল্যাক আর ব্লু দুটোই কিন্তু শিট করে, বুঝছেন?
আচ্ছা, 26 সিরিয়াল।
হ্যাঁ, 26 সিরিয়ালের গাড়ি, মডেল হলো 2006, 2017-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, 6-এর মডেল, 17 সালের রেজিস্ট্রেশন, অনেক পরে হয়েছে রেজিস্ট্রেশন।
17 সালে রেজিস্ট্রেশন, অনেক পরে রেজিস্ট্রেশন হয়েছে।
সামনে পিছনে গ্লাস,
গাড়িটা কিন্তু খুব সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল,
সামনে গ্লাসটা অরিজিনাল। নিশান ব্লুবার্ড সিলফি, 6-এর মডেল, 17 সালের রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1500, ট্যাক্সটাও কম।
100% অরিজিনাল, রেজিস্ট্রেশন, ট্যাক্সটাও কম। চারটা চাকাই কিন্তু নতুন ভাই, দেখেন চাকাগুলো দেখেন কতটা ফ্রেশ, চাকাগুলো ফ্রেশ, দেখছেন?
বডি কি অবস্থা ভাই?
বডি কিন্তু ফার্স্ট ক্লাস অবস্থা, বুঝছেন? আর গাড়ি কিন্তু রং হয়নি, বুঝছেন? এখন পর্যন্ত যা আছে অরিজিনাল আছে, বুঝছেন?
আচ্ছা, এবং ভিতরটা?
এই অবস্থায় আনছি, একদম ফ্রেশ। ভিতরটাই কিন্তু খুব চমৎকার,
আচ্ছা, ভিতরটা একদম চমৎকার। নিশান ব্লুবার্ড সিলফি, ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু গাড়ির সাথে।
ভিতরটা একদম চমৎকার। হ্যাঁ, ডিভিডি ব্যাক ক্যামেরা সব সহ আছে,
আচ্ছা, নিশানের বডিতে আপনারা নিকেল বিট পাচ্ছেন।
নিকেল বিট পাচ্ছেন।
আর পিছনের ডোর
আর পিছনের ডোরটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন একটা ডোর, ডোর টাইট।
তো টাইট ভাই,
মানে আবার এটা কিন্তু ওডেনটা দেখেন, এটা কিন্তু মানে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত মনে করেন ওডেনটা দেখছেন কতটা সুন্দর, দরজার প্যাটে একদম জাপান থেকে এভাবে আসছে।
একদম জাপান থেকে এভাবে আসছে। চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
চারটা টায়ার সার্ভিস ভালো দিবে ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ব্যাক পার্টটা কি অবস্থা?
ব্যাক পার্টটা দেখেন, 26 সিরিয়ালের গাড়ি, 2017-তে রেজিস্ট্রেশন, দেখেন কতটা ফ্রেশ।
এলইডি ব্যাকলাইট,
লাইটগুলো এলইডি ব্যাকলাইট, লাইটগুলো দেখেন কতটা চমৎকার।
26 সিরিয়াল, ব্যাক পার্টটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন।
26 সিরিয়ালের গাড়ি, একদম ফ্রেশ একটা কন্ডিশন গাড়ি, নিশান ব্লুবার্ড সিলফি।
নিশান ব্লুবার্ড সিলফি,
ব্যাকডালা কিন্তু পাওয়ার ভাই, রিমোটটা কিন্তু দেখেন আনকমন, দেখেন দেখতে কিন্তু খুব সুন্দর, বুঝছেন? দেখেন চাপ দিলাম, ওয়াও খুলে গেল, দেখছেন? আবার নিকেল বিটটাই কিন্তু খুব চমৎকার, দেখছেন? একদম দুটাই নিকেল বিট, কতটা ফ্রেশ ভাই, দেখছেন?
এবং ভিতরে হিউজ স্পেস।
একদম হিউজ স্পেস, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, বুঝছেন?
আর এই হচ্ছে পিছনের চ্যাসিস,
পিছনের চ্যাসিস মাসেল একদম ফ্রেশ, বুঝছেন? তেলের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি। আর এই জয়েন্টগুলো
জয়েন্টগুলো তো একদম ফ্রেশ, দেখছেন,
মানে কোনো হিটিং ইস্যু তো নাই ভাই?
কোনো হিটিং ইস্যু নাই, একদম Fresh condition.
কোনো হিটিং ইস্যু নেই। Nissan Bluebird Sylphy।
Right সাইডটা দেখেন একদম ফ্রেশ, চাকাগুলো কিন্তু ফ্রেশ, কতটা ফ্রেশ দেখেন। ভিতরটা কিন্তু খুব চমৎকার দেখেন,
আচ্ছা, ডোরপ্যাড গুলো খুব সুন্দর,
একদম ফ্রেশ। আর সবচেয়ে বড় কথা কি ভাই জানেন, এটার সিটের মধ্যে বৈশা এতটা এতটা মনে করেন আপনি ইয়ে পাবেন, মনে করেন এতটা ফ্রি, কোনো মনে করেন টয়োটা ব্র্যান্ডের গাড়ির ভিতরে এতটা হয়,
মানে ব্লুবার্ডের পিছনে হিউজ স্পেস,
হিউজ স্পেস। আর বসেও কিন্তু খুব নরম, এই দেখেন স্প্রিং করা, দেখছেন,
কম টাকায় লাক্সারিয়াস গাড়ি।
কম টাকার লাক্সারিয়াস গাড়ি।
সামনে ডোর,
সামনেটা দেখেন কতটা ফ্রেশ,
আচ্ছা সামনে ডোর ফ্রেশ ভাই। এবং রিয়াজের ভিতরটা কি কন্ডিশনে আছে?
একদম ফ্রেশ। ভিতরটা কিন্তু একবার ফার্স্ট ক্লাস কন্ডিশন, দেখেন না স্টিয়ারিং হুইলটা দেখলে তো বোঝা যায় সব কিরকম কি অবস্থা আছে, একদম ফ্রেশ, একদম fresh, all in all fresh,
ওকে, মানে দেখলেই পছন্দ হবে, আর বাজেটও কম।
দেখলে পছন্দ করব। বাজেটও কম,
এই গাড়ি পার্টস তো অ্যাভেলেবেল ভাই।
Parts available.
এবং সিসি হচ্ছে ভাই 1500, সিসি 1500।
সিসি 1500, একদম 15, একদম ফ্রেশ একটা গাড়ি, মানে কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট এরকম কোনো হিস্ট্রি নাই গাড়িতে। সবকিছু দেখেন একদম পারফেক্ট সহকারে সবকিছু অরিজিনাল, যা সব অরিজিনাল।
আচ্ছা, সব কিছু যা আছে এভরিথিং গাড়ির সাথে। রিয়াজ ভাই, পাঁচের মডেল, 17 সালের রেজিস্ট্রেশন,
পাঁচের মডেল, 17 সালের রেজিস্ট্রেশন, গাড়ির দাম খুবই কম, 13 লাখ 75,
13,75,000 টাকা।
13,75,000 টাকা আস্কিং প্রাইস, আসলে আমরা কমায় রাখবো।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
01734901418।
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।